কোরবানি ঈদে নানান রকমের বাহারি মাংস রান্নার পাশাপাশি খাবার টেবিলে যদি dessert হিসেবে এই রকম কালারফুল একটা জর্দা রেসিপি থাকে, তাহলে খাবার টেবিলে চোখ পড়লেই মনটা ভালো হয়ে যাবে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। এবার ঈদে মিষ্টি খাবার হিসেবে বাসমতি চালের এই জর্দা রেসিপিটি রাখতে পারেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। 1 কাপ বাসমতি চাল আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। আপনারা যদি এখানে চিনি গুঁড়া চাল ব্যবহার করেন তাহলে 30 মিনিট রাখলেই হবে। এই ভিজিয়ে রাখার ফলে জর্দাটা অনেক ঝরঝরে হবে। 1 ঘন্টা পর এবার আমি চালটা সেদ্ধ করে নিব। একটা দিয়েছি তেজপাতা, 3 পিস দিয়েছি এলাচ আর 2 পিস দিয়েছি দারচিনি। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠলে তারপরে আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চালটা আমি সেদ্ধ করে নেব। তবে খেয়াল রাখবেন সেদ্ধটা যেন একদম ভর্তা ভর্তা সেদ্ধ করা যাবে না। আমরা যেরকম একটু শক্ত টাইপের ভাত রান্না করি ঠিক সেইভাবে করতে হবে, খুব বেশি নরম রাখা যাবে না। চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পানি ঝরিয়ে চালটা উঠিয়ে নিব, নিয়ে একেবারে ঠান্ডা করে নিব। এইদিকে আমি কালারটা রেডি করে নিব। আমি 3টা বাটিতে 3 রকম কালার মেশাবো। আমি এখানে গরম পানি নিয়ে নিলাম। প্রথমে আমি অরেঞ্জ কালার দিয়েছি, তারপরে গ্রিন কালার, তারপরে রেড কালার। জর্দা সাধারণত অরেঞ্জ বা ইয়েলো কালারের হয়ে থাকে। আমি একটু কালারফুল করব বলেই 3টা কালার দিয়েছি। আপনারা চাইলে অরেঞ্জ বা ইয়েলো কালার দিয়েও করতে পারবেন। এবার আমি সেদ্ধ করা রাইস 1 টেবিল চামচ করে প্রতিটা কালারে দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে রেখে দেব। এখানে কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আছে, কিশমিশ আছে, চেরি ফল আছে, আর আছে চাল কুমড়ার মোরব্বা। এই মোরব্বা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে আমি 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। আর এই রেসিপিটা ঘি দিয়ে করলেই সবচেয়ে ভালো হয়। এবার আমি বাদামগুলো আর কিশমিশগুলো ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই লো রেখে ভাজতে হবে, খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, প্লিজ আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার আমার কাজের অনুপ্রেরণা অনেক গুণে বাড়িয়ে দেয়। বাদাম আর কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একই প্যানে এখন আমি দিয়ে দেবো 1 কাপ চিনি। 1 কাপ চালের জন্য 1 কাপ চিনি লাগবে। দিয়ে দেবো একটি তেজপাতা, 2 পিস দারচিনি, 3 পিস দিয়ে দিলাম এলাচ, আর 1 কাপ চিনির জন্য হাফ কাপ পানি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো 1/3 কাপ ঘি। আবারও বলছি, ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘি ছাড়াও হবে, আপনারা তেল দিয়েও করতে পারবেন, তবে ঘি দিয়ে যে স্বাদটা পাবেন বা ফ্লেভারটা পাবেন সেটা তেল দিয়ে আর পাবেন না। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আমি এখানে ভাতটা দিয়ে দেবো। আর ভাতটা দেওয়ার পরে বেশি নাড়ানাড়ি করা যাবে না। বাসমতি চালের ভাত অনেক লম্বা লম্বা হয়, এই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। এবার একটু কালার মিক্সিংয়ের বিষয়টা বলি। আমি তো ভাতটা কালার করে নিয়েছি। আপনারা যদি চান ভাত কালার করে না নিয়ে এইখানে আপনারা 2-3 ড্রপ করে কালার দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু হবে। আমি যে পদ্ধতিতে করেছি সে পদ্ধতিতেই কালার মিক্সিং করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা এখন এ পর্যায়ে 2-3 ফোঁটা করে কালার দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। জর্দাটা যদি আপনারা এক কালার করতে চান তাহলে চালটা যখন সেদ্ধ করবেন তখন কালার দিয়ে দিবেন। আমি এখানে লবণটা দিতে ভুলে গিয়েছি, লবণটা আসলে চিনি শিরার সাথেই দিয়ে দিতে হতো। যাক, এখন মনে পড়ছে, এজন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢেকে 5 মিনিটের মতো রেখে দেবো চুলার উপরে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। 5 মিনিটে শিরাটা অনেকটা টেনে গেছে, পুরোপুরি এখনও শুকায়নি শিরাটা। এবার আমি দিয়ে দিব ড্রাই ফ্রুটসগুলো। সাদা রাইসটা কিন্তু সাদা থাকবে না, তিনটা কালারের সংমিশ্রণে এই সাদা রাইসটাও সুন্দর একটা কালার আসবে। এবার আমি চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে 5 মিনিট ঢেকে রেখে দিব দমে। 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পর আমি ফিরে আসলাম, শিরাটাও পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিব। আবারও বলছি বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এটা বাসমতি রাইস। দেখুন তৈরি হয়ে গেল আমার কালারফুল জর্দা পোলাও। এই জর্দা পোলাওটা আপনারা মালাই দিয়েও পরিবেশন করতে পারবেন। পোলাও, মাংস, বিরিয়ানি খাবার পরে খাবার টেবিলে Dessert আইটেম হিসেবে এই জর্দা পোলাওটা রাখতে পারেন। পরিবেশনের আগে উপরে কিছু ছোট ছোট মিষ্টি দিয়ে সাজিয়ে নেবেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।